আজকে দুপুরে বানিয়েছিলাম কলমির শাক ভাজা। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আশা করি ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে চলছে শাক বাছা পর্ব। আমার ছোট্ট মেয়েটা আর তার বাবা দুজনে মিলে শাকটা বেছে দিচ্ছে। দেখুন, কলমির শাকটা বাজার থেকে এনেছিল, বেশ টাটকা ছিল। তবে দুদিন ধরে শিবরাত্রি ছিল বা বিভিন্ন কাজের ঝামেলাতে শাকটা বাছাও হচ্ছিল না আর রান্নাও করা হচ্ছিল না। তো ওর বাবা বসে বসে শাকটা বেছে দিচ্ছে। কলমি শাকের যে পাতাগুলো রয়েছে ডগার দিকে, সেই পাতাগুলো নেব এবং গোড়াগুলো কিন্তু নেব না। আর একটা ভালো জিনিস জানেন, এই যে গোড়াগুলো রয়েছে না, সেই গোড়াগুলো কিন্তু যদি আপনারা মাটির মধ্যে পুঁতে দেন এবং কন্টিনিউ জল দেন, তাহলে কিন্তু অনায়াসে এখান থেকে শাক বেরিয়ে যায়। জানেন তো, এই যে কলমি শাকগুলো, সেগুলো কিন্তু বেশ টাটকা আর কচি ছিল। আর এই টাটকা বা কচি কলমি শাক যদি আপনারা বাজারে দেখতে পান, তাহলে কিন্তু অবশ্যই কিনে আনবেন, কারণ টাটকা আর কচি কলমি শাকের টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। আর আমি যেভাবে বানাই, এইভাবে যদি আপনারাও বানান, দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই ও যদি বাজারে দেখতে পায় কলমি শাক, বাড়িতে কিনে আনেই আনে, কারণ এরকম করে কলমি শাকগুলো খেতে ভীষণ পছন্দ করে। বাবা আর মেয়ে মিলে কলমি শাকটা বেছে দিল, বেশ ভালোই বেছেছে বলুন। এ দেখুন, গোড়াগুলো কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এবারে শাকটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তার আগে শাকটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি ছুরির সাহায্যে কেটে নেব, তবে আপনারা যদি বাড়িতে বটি থাকে তাহলে অবশ্যই বটি দিয়ে কাটবেন। খুব ছোট ছোট করে কেটে নেওয়া হয়, আর ছুরি দিয়েও হয়। আমি দেখুন যতটা সম্ভব ছোট করে কেটে নিচ্ছি, যতটা সম্ভব ছোট কাটা যায় ততটাই কাটবেন, তাহলে কিন্তু শাকটা সিদ্ধ হতে সময় কম নেবে এবং খুব ভালোভাবে সিদ্ধও হবে। কলমি শাককে কিন্তু ইংরেজিতে ওয়াটার স্পিনাচ বলা হয়ে থাকে। আর যে কোনো ধরনের পুকুর বা ডোবার চারপাশে কিন্তু এই কলমি শাক প্রচুর জন্মায়। এগুলো জলের সাইডে বেশি দেখতে পাওয়া যায়। তবে এগুলো বাড়িতে এনে যদি আপনারা মাটিতে, যেটা ভিজে ভিজে মাটি যেখানে বেশি থাকে সেই জায়গাতেও যদি আপনারা লাগিয়ে দেন, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো জন্মে যায়। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিয়েছি কলমি শাকগুলোকে। এবার একটা ঝুড়ির মধ্যে নিয়ে এটাকে জলের মধ্যে 3 থেকে 4 বার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে যদি কোনো কাদা বা বালি লেগে থাকে সেটা যেন সুন্দরভাবে ধুয়ে নেওয়া হয়। জলটা ঝরিয়ে রাখতে দেবো। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। 4টে বড়ি দিয়ে বড়িগুলোর দুই পিঠটাই লাল লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। বড়ি না থাকলে এমনি নর্মালি যেভাবে আমি আপনাদেরকে দেখাবো রেসিপিটা সেইভাবেও বানাতে পারেন। তবে বড়ি দিলে কি হয়, খুব সুন্দর একটা টেস্ট হয়, সেই জন্য আমি বড়িটা দিচ্ছি। আপনারা ঘরের বানানো বড়িও দিতে পারেন অথবা দোকান থেকে কেনা বড়িও ব্যবহার করতে পারেন। বড়িগুলো কিন্তু চার সাইডটা বেশ লাল লাল রং করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটা প্লেটের মধ্যে বড়িগুলোকে একে একে আমি তুলে নেব।
প্যান থেকে ভেজে নেওয়া বড়িগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই একই প্যানে দিয়ে দেবো আরও 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে করার, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ভেঙে, হাফ লঙ্কা, যেহেতু আমার মেয়েও খাবে সেই জন্য কিন্তু আমি এখানে অল্প ঝাল ব্যবহার করছি। এবারে শুকনো লঙ্কা এবং একটা কাঁচা লঙ্কা ভেঙে দেওয়ার পরে একটু এধার ওধার করে নাড়াচাড়া করে নেবো এবং তারপরে দিয়ে দেবো 5টা থেকে 6টা রসুনকে থেতো করে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে। এবারে এই রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং লঙ্কাটাকে সর্ষের তেলের মধ্যে বেশ খানিকক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। আর যখন দেখবেন বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে রসুন এবং পেঁয়াজ ভাজা থেকে, তখন ওই আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা জল ঝরানো শাকটা দিয়ে দিতে হবে প্যানের মধ্যে। এবারে প্যানের মধ্যে কিন্তু ওই পেঁয়াজ রসুনের সঙ্গে শাকটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং তারপরে দিয়ে দেবো এখানে নুন, হলুদ এবং চিনিটা। কলমি শাকের এই রেসিপিটা রান্না করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আমি দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদ, স্বাদ অনুসারে নুন এবং স্বাদ অনুসারে চিনি। নুনটা এবং চিনিটা চেষ্টা করবেন প্রথমে অল্প ব্যবহার করার, কারণ শাকটা যেই জল বেরোবে এবং তারপরে ভাজা হয়ে যাওয়ার পর পরিমাণে কমে যাবে, তখন নুন চিনিটার আন্দাজটা কিন্তু আপনারা পাবেন না। তাই প্রথমেই আন্দাজ মতো নুন এবং চিনিটা দিয়ে দেবেন। তারপরে নুন, চিনি এবং হলুদটাকে শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে ভেঙে দিয়ে দেবো শাকের মধ্যে এবং তার উপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে 10 মিনিটের জন্য শাকটাকে সিদ্ধ হতে দেবো। শাকটা কিন্তু রান্না করতে খুব বেশি উপকরণ লাগে না এবং সময়ও খুব কম লাগে, আর খেতে হয় ভীষণ সুন্দর। প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিলাম। দেখুন শাকের একটা সাইড কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং শাকটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে খুন্তির সাহায্যে ভালোভাবে এরকমভাবে নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নেব। আর যদি আপনারা মনে করেন তেলের পরিমাণটা কম হয়েছে, আপনারা কিন্তু আরেকটু তেল দিয়ে সময়তে ভাজতে পারেন। যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি এখানে তেলের পরিমাণটা কম দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে বেসন। শাকটাকে বেশ সুন্দর একটা গা মাখা গা মাখা অথচ ঝুরঝুরে ভাব আনার জন্য কিন্তু আমি বেসনটা অ্যাড করেছি। এটা একটা ছোট্ট ট্রিক্স শাক ভাজাকে খুব সুন্দর একটা টেস্ট আনার জন্য এবং ঝুরঝুরে ভাব আনার জন্য। যদি আপনারা কখনো কলমি শাক বাড়িতে রান্না করেন তো এইভাবে একবার রান্না করে দেখবেন, কথা দিচ্ছি খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো বেসনটাকে ভালোভাবে সমস্তটার সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। কলমি শাকের বিভিন্ন ধরনের রেসিপি হয়ে থাকে এবং অনেকেই অনেক রকমভাবেই বানিয়ে থাকেন। তবে এরকম করে যে এর আগে আপনারা কখনো বানাননি সেটা আমি জানি। তাই নেক্সট টাইম যদি বাজারে কলমি শাক দেখতে পান, এনে একবার এই রকমভাবে বানাবেন এবং গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা এই রেসিপি কলমি শাক ভাজা। আপনারা যদি বাড়িতে বানান খেতে কেমন হয়েছিল কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।